ময়দা দিয়ে নরম তুলতুলে শীতের সহজ পিঠা। আসসালামু আলাইকুম। কোনো রকমের চালের গুঁড়া ছাড়া ময়দা, চিনি, দুধ হলেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন মজাদার এই পিঠাটা। রেসিপি ফলো করলে যে কেউ বানিয়ে নিতে পারবেন নরম তুলতুলে এই মজাদার পিঠাগুলো। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, 1/4 স্পুন লবণ মিশিয়ে একটু জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিব। চুলার আঁচটা এই সময় একটু কমিয়ে রাখবো। এই তো ময়দাটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর এটা নরম সফট করে সিদ্ধ করতে হবে। চুলাটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য, যাতে আরো ভালো করে সিদ্ধ হয়। 5 মিনিট পরে একটা প্লেটের উপর নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার। পাউডারটা দিয়ে ভালো করে এটাকে মথে সফট একটা ডো বানিয়ে নিব। এই তো ভালো করে মথে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে বানিয়ে নিব। এই যে কিছুটা এখান থেকে ডো নিয়ে হাতের মধ্যে গোল করে ঘুরিয়ে তারপরে যে লম্বা করে নিয়েছি। আর এখানে একটা চাকনি নিয়েছি, একটু হালকা তেল ব্রাশ করে দিয়েছি। এখন এই যে পিঠাগুলো বানিয়ে নিব। এই যে কত সহজে একটা পিঠা বানিয়ে নিলাম। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই যে পিঠার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখানে প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন একে একে সমস্ত পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিব। এটা অনেক সময় ধরে ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে ফেলতে হবে, তা না হলে পিঠাগুলো অনেক শক্ত হয়ে যাবে। তখন দুধের মধ্যে ভিজালে পিঠাগুলো নরম হবে না। এই তো পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এই যে পিঠাগুলো কিন্তু লাল কালার হয়নি, এখনো সাদা আছে। এই যে সবগুলো পিঠে ভেজে নিয়েছি। এখানে কড়াই নিয়েছি হাফ কেজি লিকুইড দুধ। এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ, 2টা দারচিনি, 2টা এলাচ। এখন এটাকে নেড়ে চেড়ে বলক তুলে নিব। আর এই যে দেখেন পিঠাগুলো কতটা নরম, খুব সহজে ভেঙে নেওয়া যাচ্ছে। এই সময় যদি দেখেন পিঠাগুলো শক্ত হয়ে গিয়েছে, তাহলে দুধের মধ্যে দিয়ে কিছুক্ষণ জাল করে নেবেন। দুধটাকে জাল করে নিয়েছি 2-3 মিনিট ধরে। এই দুধটাকে জাল করে অনেক বেশি ঘন করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেজবে না। চুলাটাকে অফ করে দিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। হালকা একটু নেড়ে চেড়ে দিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। আপনাদের হাতে সময় থাকলে আরো বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন।
এই যে পিঠেগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। পিঠেগুলো এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই পিঠেগুলো এখনো গরম আছে। যদি আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখতাম তাহলে এই পিঠেগুলো আরো নরম তুলতুলে হতো। এই যে পরিবেশন করে নিয়েছি। এখন একটা পিঠে কেটে দেখাচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। এই যে দেখেন, মূলত এই পিঠেগুলো বিকেলে বানিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে হয়, তাহলে একদম নরম তুলতুলে হয়। এই যে দেখেন কতটা নরম হয়েছে পিঠেগুলো। রেসিপি ভালো লাগলে আসছে শীতে এই পিঠেগুলো একবার হলেও বানাবেন।